নমস্কার, আমি মহাশ্বেতা, MK Vlogs and More নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ আমি কিন্তু কোনো পুজো পদ্ধতির ভিডিও নিয়ে আসিনি, আজ সম্পূর্ণ একটা নতুন রকম ভিডিও নিয়ে এসেছি। হঠাৎ মনে হলো আমি পৌষ পার্বণের দিনটা অর্থাৎ মকর সংক্রান্তির দিনটা কিভাবে নিজের বাড়িতে পুজো করলাম, পিঠে পুলি বানালাম, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। সেটাই একটু আনন্দ করে তোমাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটা করা। একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে যেভাবে আমি করেছি ঠিক সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। জানি পৌষ সংক্রান্তি চলে গেছে, ভিডিওটা শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল। তো পৌষ সংক্রান্তির যে দিনটা না, এই দিনটা আমাদের কাছে ছোট্টবেলা থেকেই খুব স্পেশাল। আমরা কিন্তু পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি এত কিছু নয়, ছোটোবেলা থেকে পিঠে পুলির দিন নামেই জেনে এসেছি। কারণ এই দিন আয়েশ করে পিঠে পুলি খেতে হবে। মা ঠাকুমা পিঠে বানাবে আর উনুনের ধারে বসে সেই গরম গরম পিঠে খাওয়ার একটা আলাদাই মজা, বিশেষ করে এই দিনটাতে। আর আলপনা দেওয়া, আমরা ছোট্টবেলা থেকেই উঠোনে আলপনা দিয়েছি। কত রকম গোলা, ধান, মই, অনেক কিছু আঁকতে হয়, অনেক কিছু নিয়ম আছে। এখন সময় অনেকটা বদলে গেছে বা শহরের কালচারের জন্য সবটা করে ওঠা হয় না, কিন্তু যেটুকু পারলাম আজ করলাম। আমাদের ছোটোবেলা থেকে যে নিয়মটা দেখে এসেছি সেই নিয়মেই আমি নিজের মতো করে সকাল থেকে গুছিয়ে গাছিয়ে এই দিনটাকে উদযাপন করলাম। সকাল সকাল উঠে ঘরদোর পরিষ্কার করে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে চলে এসেছি আলপনা দিতে। ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম, নিয়ে দেখো খুব সিম্পল, বেশি কিছু না, আলপনা দিচ্ছি। আর আমাদের জানো তো মই আঁকতে হয়, ধানের গোলা আঁকতে হয়, ঘর আঁকতে হয়। তো আমি এইটুকু জায়গার মধ্যেই একটা মই আঁকলাম, একটা ঘর, ধানের গোলা, সবটাই একটু একটু করে আঁকলাম। আমাদের কিন্তু নিয়ম এই বিশেষ দিনে চালের গুঁড়ো দিয়ে আলপনা দেওয়ার, তাই আমি খড়িমাটির মধ্যে একটু চালের গুঁড়ো প্রথমেই দেখিয়েছি, আর একটু সর্ষের তেল দিতে হয়, সর্ষের তেল দিয়েই আমি এই আলপনাটা দিচ্ছি। এরপর তুলসী তলায় তো আমার জায়গা নেই সেইভাবে, তো তুলসী মন্দিরটার গায়েই একটু করে ছুঁইয়ে দিয়েছি আলপনাটা। আলপনা দেওয়া কমপ্লিট। এবার আমি পুজোর বাসনটা মেজে নেব, নিয়ে বাকি সব এক জায়গায় করে রেখেছি, পুজোতে বসবো। দেখো বাড়ির একদম সামনের গেটে এই আলপনাটা দিয়েছি।
বাড়িতে হলে তুলসী মন্দির অনেকটা জায়গা জুড়ে হয় আর তার পাশে সুন্দর করে আলপনা দেওয়া যায়, কিন্তু ফ্ল্যাট কালচারের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। তো আমার ফ্ল্যাটের ব্যালকনির পাশে এরকম একটা তুলসী মন্দির আমি বসিয়েছি। এখানে তো ওইভাবে আলপনা দেওয়া সম্ভব নয়, তাই কোনো রকমে একটু দিয়েছি। এখানে আগে তুলসী মন্দিরে আমি জল দিয়ে নিলাম। পৌষ সংক্রান্তির বিশেষ দিনে আগেই যদি একটু পিঠে করে ঠাকুরকে ভোগ দেওয়া যায় তাহলে খুব ভালো হয়, কিন্তু আমার পক্ষে না সকাল থেকে একা হাতে আগে পিঠে করে সমস্ত গুছিয়ে গাছিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া সম্ভব হলো না। তো ওই জন্য আমি ফল মিষ্টি, আর মিষ্টির দোকানে এখন না সব জায়গায় এরকম পিঠে পুলি পাওয়া যায়, তো দুটো পাটিসাপটা এনেছি, সেটাই আমি ঠাকুরকে ভোগ দিলাম। আর এখানে আছে দেখো চালের গুঁড়ো নিয়েছি, আর এই চালের গুঁড়োর মধ্যে আমাদের নিয়ম আছে একটু তেল দেওয়ার, আর নিয়ে নিয়েছি একটু গুড়, পাটালি দিতে হয়, তো এই গুড়টাও আমি নতুন এনেছি, সেই জন্য এই গুড়টাও আমি দিয়ে দিলাম। ছোটোবেলা থেকে দেখেছি ঠাকুরের সামনে কাঁঠাল পাতার ওপর এই চালের গুঁড়ো, একটু সর্ষের তেল আর পাটালি দিয়ে প্রদীপের ওপর একটু ধরে ঠাকুরের সামনে দিতে। তো কাঁঠাল পাতাটা পাইনি, সেইভাবে সম্ভব হলো না, তাই এভাবেই ঠাকুরকে আমি ভোগটা নিবেদন করব। আর আমার লং ভিডিওতে অনেকেরই খুব রিকোয়েস্ট থাকে যে আমার ঠাকুরের জায়গাটা একটু দেখানোর জন্য, বা আমার অনেক পরিচিতরাও আমাকে বলে যে ভিডিওতে একটু ঠাকুরের জায়গাটা পুরোটা দেখাতে। সেটা কখনো সম্ভব হয়নি, তো আজকের ভিডিওতে আমি দেখালাম পুরো জায়গাটা। আর ভিডিও না আমি সিংহাসনে নিতে পারি না, কারণ এই জায়গাটায় ভিডিওটা খুব একটা ভালো আসে না, তাই আমাকে আলাদা একটা জায়গায় যে কোনো পুজোর ভিডিও করতে হলে সেই জায়গাটাই নিয়ে পুজোর ভিডিওটা দেখাতে হয়, কারণ সিংহাসনের মধ্যে দেখানো ভিডিওগ্রাফিটা ভালোও আসে না, এখানে লাইটেরও একটু সমস্যা আছে। তো আজ দেখিয়ে দিলাম, যারা যারা রিকোয়েস্ট করেছিলে তারা দেখে নিও, কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্রথমেই আমি বলেছি আজ আমি কোনো পুজো পদ্ধতি দেখাবো না, তাই আমি ভয়েস ওভারও কিন্তু সেইভাবে দিইনি। আজ আমি তোমাদের সাথে আমার সিংহাসনে যারা অধিষ্ঠান করে আছেন তাদের সাথে পরিচয় করিয়ে দেব।
তো আজকে বিশেষ দিন, তাই আমি মায়েদের জন্য একটু জবার মালা এনেছি, রজনীগন্ধার মালা এনেছি। আর সিংহাসনের মধ্যে না সবাইকে মালা পরানো যায় না, একটু অসুবিধা হয়, তাই সবার জন্য মালা আনি না সব সময়। আমার রাধাকৃষ্ণকে মালা পরাতে কোনো অসুবিধা হয় না, তাই ওনাদের জন্য মালা নিয়ে আসি। আর কিছু কিছু সময় যখন যার জন্য ইচ্ছা হয় তখন তার জন্য মালা নিয়ে আসি। আমার এই সিংহাসনে দেখো এখানে আছে গণেশজি, হনুমানজি আর বাবা লোকনাথ। ঠিক তার সামনেই একটা আলাদা জায়গা করে রেখেছি আমি বাবা মহাদেবের জন্য। সেখানে মহাদেবকে আমি এইভাবে দেখো আজকে একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। আকন্দ ফুলের মালাটা না এখন বাজারে সব সময় পাওয়া যাচ্ছে না, সোমবার করে পাওয়া যায়। যদি সোমবার থাকে তো সব সময় চেষ্টা করি একটা আকন্দ ফুলের মালা দেওয়ার, কিন্তু যখন পাই না তখন রজনীগন্ধা ফুলের মালাটা দিই। আজ একটা বিশেষ দিন, তাই মহাদেবকে একটু গোটা আতপ চাল নিবেদন করে দিলাম। দেখো আমার এই সিংহাসনে আছেন, মাঝে বসে আছেন স্বয়ং মা লক্ষ্মী। আর আমার মায়ের ভিডিও তো প্রত্যেক বৃহস্পতিবার আমি মাকে কিভাবে সাজাই সেটা আমার চ্যানেলে আসে, সেটাতে অনেকে অনেক ভালোবাসা দাও, অনেক কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে, তার জন্য আমি সত্যি ভীষণ খুশি। আর মায়ের একদিকে আছে স্বয়ং রাধাকৃষ্ণ এবং রাধাকৃষ্ণের পাশে আছেন গোমাতা। আর গোমাতাকে কিন্তু আমি এবছর বৃন্দাবনে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। আর এক পাশে আছে স্বয়ং মা সরস্বতী, আর তার ঠিক পাশেই আছে প্রভু জগন্নাথ দেব, বলভদ্রদেব এবং সুভদ্রা দেবীর একটা ছোট্ট মূর্তি। কিন্তু আমার সিংহাসনের জায়গাটা কম আর মূর্তিটা এমন ছোট যে সাইডে অতটা ওইভাবে দেখা যায় না। তো ওই দিন ভিডিও করার সময় আমি যে ভালোভাবে ওই জায়গাটা দেখাবো কিন্তু সেটা হয়নি, তার জন্য খুব দুঃখিত, কারণ অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব। এটাতে যে দেখানো হয়নি সেটা আমি তখন বুঝতে পারিনি। ঠিক তার পাশের সিংহাসনেই আছেন আমার দুই মা। আর এক পাশে আছেন স্বয়ং দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মা, আর এক পাশে আছেন স্বয়ং মা বল্লা, আর ঠিক মাঝখানে আছেন কার্তিক ঠাকুর। আর এই কার্তিক ঠাকুর কিন্তু এবছর আমার বাড়িতে তিনটে কার্তিক ঠাকুর পড়েছিল, তার মধ্যেই একজন ইনি, আর বাকি দুজনকে আমি অন্য জায়গায় রেখেছি, কারণ সবাইকে এই জায়গায় রাখা সম্ভব হয়নি। তাদেরকেও ভালো জায়গাতেই রেখেছি, প্রত্যেক দিন ধূপ ধুনো দেওয়া হয়। তো মায়েদের জন্য আমি ছোট্ট ছোট্ট দুটো জবার মালা এনেছিলাম, সেগুলো পরিয়ে দিলাম, আর আমি কার্তিক ঠাকুরকেও একটু ফুল নিবেদন করে দিলাম।
তো দুই পাশের যে দুটো ছোট্ট সিংহাসন, এটা কিন্তু আমি খুব বেশি দিন আগে নিইনি। আমডাঙ্গার মেলা শুরু হয়েছে আমাদের এখানে বারাসাতের কাছেই, তো সেই মেলা থেকেই দুটো সিংহাসন আমি নিয়েছি। আর সিংহাসন দুটো আমার খুব পছন্দ হয়েছে, দুটো একই রকম সাইজের নিয়েছি। আমার মেন যে বড় সিংহাসনটা এটা আগেই ছিল, তো সেখান থেকে এই তিনটে সিংহাসনে আমি সবাইকে আলাদা আলাদা করে একটু জায়গা করে দিয়েছি। আর আমার এখানে বাবা বিশ্বকর্মার একটা ফটো ফ্রেম আছে, তো সেটা একটা ছোট সিংহাসনের ওপরে রেখেছি, কিন্তু সেটা ইচ্ছা আছে যে খুব তাড়াতাড়ি একটা সুন্দর জায়গা দেখে টাঙিয়ে দেব। এবার আমি এক এক করে ঠাকুরকে ভোগ নিবেদন করে দেব। প্রথমেই দেখিয়েছি ভোগের থালাগুলো আমি আগেই সাজিয়ে নিয়েছিলাম, জলের গ্লাসগুলো দিয়ে দিলাম। সিংহাসনের যে প্রসাদ দেওয়ার জায়গাগুলো না, ওগুলোতে এই যে আমি গুড় চালের গুঁড়ো দিয়ে যে ভোগটা রেডি করেছি সেটা জায়গা হচ্ছিল না, তো আমি নিচে একটা ফুলের আসন দিয়ে সেটার ওপর ঠাকুরকে এই গুড় চালের গুঁড়োর যে ভোগটা সেটা নিবেদন করে দিয়েছিলাম। পুজো শেষে এবার আরতির পালা। প্রণাম করে ঠাকুরকে মনস্কামনা জানিয়ে আমার পুজো সম্পন্ন করলাম। আর এই বিশেষ দিনে আমার খুব সিম্পল এবং খুব স্বল্প আয়োজনে একটা ঘরোয়াভাবে আমি পুজো করেছিলাম, একদম নিজের মতো করে যে পুজোটা করেছি আমি সেটাই তোমাদের সাথে একদম শেয়ার করেছি। তো সেটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার এই ঠাকুরের জায়গাটা না আমার ভীষণ পছন্দের। মানে আমার ঘরে ঢুকেই এই ঠাকুরের জায়গাটা, এই জায়গাটাতে এলে আমার মনটা একদম ভরে যায়। আর বাইরে থেকে কেউ এলেও না এই জায়গাটা দেখে তাদেরও খুব ভালো লাগে, আর সেটা তারা যখন বলে সেটা শুনেও আমার খুব আনন্দ হয়। তো তোমাদের সবার কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। সকাল সকাল পুজো সেরে নিলাম, এরপর দুপুরে রান্না বাড়ি সেরে আজকের মেন কাজ কিন্তু এরপর পিঠে বানানো। তো এরপরে কিন্তু শেয়ার করব আমি কি কি পিঠে আজকে বানালাম, তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি কিন্তু খুব এক্সাইটেড। দেখো এখানে সন্ধ্যাবেলার এইটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হবে চিতই পিঠে, যেটাকে ওই কাঁচি খোঁচা বলে। এটা হবে তেলে পিঠে, যেটাকে অনেকে মালপোয়া বলে থাকে। আর এটা হবে পাটিসাপটা। তার সাথে এদিকে আমার রেডি হচ্ছে পুলির যে ডোটা হয়, আমি সুজি দিয়ে খেতে বেশি পছন্দ করি এবং সুজি দিয়ে না খুব নরম হয়। তার মধ্যে পুরটা রেডি হচ্ছে। এখানে নারকেল আর গুড় একসাথে মাখিয়ে আমি এটাকে রেডি করব। এটা ঠিক নারকেলের পুর মতো হবে না, এটাতে দুধ দিয়ে একেবারে ক্ষীর মতো করে একটা পুর আমি রেডি করব। ওটা রেডি হতে হতে এদিকে দেখো এই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এটা তেলে পিঠে। প্রত্যেকবার কিন্তু আমি তেলে পিঠেটা নিয়ে একটু হকচকিয়ে যাই, কারণ দেখতে কোনোবারই বিশেষ ভালো হয় না, খেতে ভালো হয়। তো এবার আমি এতটা স্যাটিসফাইড তোমাদেরকে কি বলবো, দেখো এতটা সুন্দর ফুলছে যে আমি মানে পিঠেটাকে উল্টাতে পারছি না। প্রত্যেকটা পিঠে দারুণ ফুলেছে আর কি সুন্দর ডিজাইন হয়েছে সেটা দেখো, খুব ভালো হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা পৌষ পার্বণের দিন বাড়িতে কি কি পিঠে খেলে সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর দেখো তেলে পিঠেগুলো ঠিক এইরকম দেখতে হয়েছে, সুন্দর ফুল ফুল ডিজাইন হয়েছে। ছোটোবেলা থেকে মা করে, এত সুন্দর ফুল হয়, প্রত্যেক বছর ভাবি আমার কেন হয় না, কিন্তু এবার একদম হয়েছে। আর তারপরেই দেখো এদিকে আমার সরা পিঠেটাও খুব সুন্দর জ্বালতি এসছে। দেখো ছিদ্র ছিদ্র, তোমরা ভিডিওতেই দেখলে বুঝতে পারবে। আর পাটিসাপটাটা করার সময় তো একা হাতে পুরোটা করছিলাম, ভিডিও করাটা খুব মানে সম্ভব হচ্ছিল না সব সময়। পাটিসাপটাটা তোলার সময় একদম ভুলে গেছিলাম যে ভিডিও নেব, একটু নেওয়া হয়নি। এখানে সমস্ত পিঠে দেখো পুলিগুলোও রেডি করেছি।
এবছর আর কিন্তু পুলি আমি একদম ভাজিনি, দুধে দিয়েছি সরা পিঠে আর পুলি একসাথে, একটু পায়েস মতো টেক্সচার হয়েছে। বাকি আমি পুলি ও অনেক সময় ভাপানো পুলিটাও কিন্তু খুব ভালো লাগে খেতে, কিন্তু এবছর আমি পুলিটা পুরোটাই যেটা করেছি দুধে দিয়ে দিয়েছি। আর আমার সব থেকে কোন পিঠে করতে ভালো লাগে জানো তো? পাটিসাপটা, কারণ ওটা আমি খুব ভালো পারি। যাই হোক, এবছর পৌষ পার্বণ কিন্তু আমার সব মিলিয়ে দারুণ কেটেছে। তোমাদের কার কেমন কেটেছে জানিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু শেয়ার করো। আজ আসি, টাটা।